বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। গুপ্তদান ভাসানো, মাটির নিচের গুপ্তদান ভাসানো, মাটি সমান আসবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, যারা গুপ্তদানের কাজ করতে চান বা করবেন, শিখতে চান, অবশ্যই ভিডিওটি তাদের জন্য। তাই শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মটা ভালো করে শুনবেন। তারপর অবশ্যই স্বয়ং সিদ্ধি মন্ত্র ভিডিও শেষে পেয়ে যাবেন। যদি ভালো লাগে আপনাদের মনে চায় তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাই সঙ্গে থাকবেন, কথাগুলো শুনবেন দয়া করে। গুপ্তধন মনে করেন আপনি একটা জায়গায় গুপ্তধন আছে, সেটা যে জিনিসই হোক, হাঁড়ি, কলসি, ঘট, যে জিনিসই হোক, আপনি গন্ডি দিছেন আটকানোর জন্য, কিন্তু চার ফুট বা ছয় ফুট বা আট ফুট বা দশ ফুট নিচে আছে, কিভাবে সেটা মন্ত্রশক্তির মাধ্যমে আপনি উপরে টেনে আনবেন? মন্ত্রশক্তির মাধ্যমে সেটা কিভাবে আপনার কাছে টেনে আনবেন? এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র লং, আমি লংয়ের ছবি দিয়ে দেবো স্ক্রিনে। সেই লং একচল্লিশটা লং নেবেন, একচল্লিশটা লং নিয়ে এই স্বয়ং সিদ্ধি মন্ত্র একচল্লিশ বার সেই লংয়ের উপরে প্রয়োগ করবেন। প্রয়োগ করে যেখানে গুপ্তধন আপনি গন্ডি দিয়েছেন বা ভাসাইতে চান সেখানে ছিটিয়ে দেবেন। আর হলো দুই পদের সরিষা নেবেন, হলুদ সরিষা, কালো সরিষা। এই হলুদ সরিষা, কালো সরিষা একচল্লিশ বার ফুদিয়ে তাও ওখানে ছিটিয়ে দেবেন। তারপরে তিন নাম্বার, আপনার ডান হাত সেখানে রেখে এই মন্ত্র একুশ বার একুশটা ফু দেবেন আর একুশটা থাপ্পড় দেবেন আর বলবেন, যেই জিনিসটা আপনার নিচে আছে, মনে করেন হাঁড়ি হোক বা কলসি হোক, যদি থাকে লাস্টে বলবেন এই হাঁড়ি এই মন্ত্র শক্তির মাধ্যমে উপরে ফেটে চলে আয়। এই মন্ত্রশক্তির মাধ্যমে লাস্টে বলবেন উপরে চলে আয়, এটা বলবেন আর মাটিতে থাপ্পড় দিবেন। এরকম একুশটা থাপ্পড় দিবেন, একুশটা একুশ বার মন্ত্র পড়বেন। মন্ত্র পড়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন, গুরুমন্ত্র জপ করবেন, না হলেও দুই মালা। গুরুমন্ত্র না থাকলে মুসলিম হন দুরূদ শরীফ পড়ে নেবেন, দুরূদ ইব্রাহিম। আর না হলে সনাতন ধর্ম হিন্দু হলে অবশ্যই ভোলানাথের ছবি রেখে ওম নমঃ শিবায় দুই মালা পড়ে নেবেন। মনে রাখবেন, আপনার কাজ, আপনি যেই কাজটা করবেন সেই কাজটা কিন্তু সঠিক হতে হবে এবং স্বয়ংসম্পূর্ণ হতে হবে। তা না হয় তাহলে কিন্তু আপনার কাজটায় প্রবলেম হবে। মনে রাখবেন, একটা কাজে কিন্তু অনেক কষ্ট হয়। একটা গুপ্তধনের কাজে কিন্তু যদি সিটার বাটপার কোনো কবিরাজ না হয়ে থাকে, সত্যিকারে কাজ করতে চায়, তার মানসিক অবস্থা যদি ভালো থাকে, তাহলে অবশ্যই সে কাজটার প্রতি সে মেহনত করে সে গণ্ডিটা দিবে। তাই প্রথমে আপনি জায়গাটা চিহ্ন করবেন, তারপরে যে কোনো গণ্ডি দিবেন, যে গণ্ডি আপনি জানেন, তারপরে ভাসান মন্ত্র, এই ভাসান মন্ত্রটা আপনি প্রয়োগ করবেন। আমি যে নিয়মে বলেছি, একচল্লিশটা লংয়ে একচল্লিশ বার মন্ত্র পরে লং ওখানে ছিটাই দিবেন। তারপরে একুশ বার দুই পদে সরিষায় একুশ বার মন্ত্র পরে ফুদিয়ে সে সরিষা ছিটাই দিবেন। তারপরে ডান হাত মাটিতে রেখে এই মন্ত্র একুশ বার পরে একুশটা ফু দিবেন এবং মন্ত্র শেষে বলবেন, যেই জিনিসটার আপনি ভাসাতে চান তার নামটা উল্লেখ করে বলবেন, মাটির উপরে ভেসে চলে আয়। তো মনে রাখবেন, আপনি যে কাজই করেন বিশ্বাসের সহিত ভক্তির সহিত করবেন, ইনশাআল্লাহ এই ভাসান মন্ত্রে আপনার গুপ্তধন মাটি সমানা চলে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, অবশ্যই নিয়ম নিয়ম অনুসারে করবেন। আর সবাইকে অনুমতি দেয়া, কেউর অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি করবেন ইনশাআল্লাহ, অবশ্যই হবে। বিশ্বাসের সহিত ভক্তির সহিত করবেন, তাহলেই কাজটা হবে। তারপরে যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই ফোন দিবেন, সাবস্ক্রাইব করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষে অবশ্যই মন্ত্র পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।